বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কয়েকদিন পর পবিত্র কোরবানির ঈদ শুরু হবে, তো সেই কোরবানির উপলক্ষে ঈদের প্রস্তুতি হিসেবে একটি চমৎকার জাদুকরি মশলা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, শাহী মেজবানি গরুর মাংসের মশলা। তো আশা করছি এই রেসিপিটি আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং আপুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ করে দেখবেন না আর ভিডিওটি লাইক দিয়ে দেখা কন্টিনিউ শুরু করুন। তো এখানে আমি কিছু মশলা নিয়েছি। তো এখানে আমি পাঁচটি স্টার এনেস নিয়েছি, পনেরোটি শুকনো মরিচ আর সাদা কালো গোলমরিচ দুই টেবিল চামচ, এক চামচ এক চামচ করে, বড় কালো এলাচ পাঁচটি। এখানে নিয়েছি লবঙ্গ তিন টেবিল চামচ, জয়ত্রী তিন টেবিল চামচ, সাদা এলাচ তিন টেবিল চামচ, জিরা তিন টেবিল চামচ, জয়ফল চারটি, শাহি জিরা এক টেবিল চামচ আর দারচিনি বারো টুকরো ছোট ছোট। আর এখানে আমি তেজপাতা নিয়েছি পাঁচ ছয়টি, তার সাথে আমি নিয়েছি আস্ত ধনে তিন টেবিল চামচ আর হচ্ছে মৌরি দুই টেবিল চামচ। এই আমার মশলাগুলো একসাথে আমি করে নেব। আর যেগুলো আমি শক্ত মশলা সেগুলো আগে একটু ভাজার জন্য দিব। তো এখানে জয়ফলটি গুঁড়ো করে নেবেন একটু, তাহলে আপনার ভাজতে সুবিধা হবে। আর প্রিয় আপুর অবশ্যই খেয়াল রাখবেন যেন মশলাগুলো না পড়ে যায়। তো একে একে আমি এই শক্ত মশলাগুলো আগে দিচ্ছি আর বাকি মশলাগুলো এক এক করে পরে দিচ্ছি। তো প্রিয় আপুদের কাছে আরেকটা কথা, যে আপনারা এই মশলাটা পরিমাণ মতো আপনারা কম বেশি করে নিতে পারেন। যেভাবে আস্তে আস্তে করে আমি একে একটা স্টেপ দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা চেষ্টা করবেন করার জন্য, তাহলে মশলাটি খুবই ফ্লেভারযুক্ত হবে এবং স্বাদযুক্ত হবে, খেতে ভীষণ ভালো লাগবে, কোনো পোড়া গন্ধ বা কোনো খারাপ স্মেল আসবে না। তো আশা করছি আমার প্রিয়া পোড়া এভাবেই আপনারা চেষ্টা করবেন করার জন্য। তো এভাবে হালকা একটু ভেজে নেবেন ব্রাউন কালার করে, এবং সাথে সাথে অন্য একটা পাত্রে এটাকে রেখে দিবেন যাতে এটা ঠান্ডা হয়ে যায়। তো আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, অন্য পাত্রে এটাকে একটু ছড়িয়ে দিতে হবে যাতে সাথে সাথে এটা ঠান্ডা হয়ে যায়।
এবং ঠান্ডা হওয়ার পর এটা ব্লেন্ড করবেন। আর অবশ্যই একটা ভালো ব্লেন্ডার এটা ব্লেন্ড করবেন যাতে ভালোভাবে ফিনিশিং হয়। আর যে এটা যত মসৃণভাবে ব্লেন্ড করবেন তত এর স্বাদটা বেশি ভালো হবে। তো আমার মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, তো আমি একটা ভালো মিক্সারে এটা ঢেলে দিচ্ছি। এখন ব্লেন্ড করে নেব। তো আমি কিছুক্ষণ ব্লেন্ড করে নিয়েছি, এখন আরেকবার ফিনিশিং করে নেব, তারপরে আমি এটা নামিয়ে ফেলব। তো ফাইনালি দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। আপনারা যদি এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে এই মশলাটা তৈরি করেন তাহলে অবশ্যই একশো পার্সেন্ট কার্যকরী একটা মশলা হবে। আর খুবই চমৎকার এই মশলাটি যে কোনো মাংসের স্বাদকে দ্বিগুণ করে তুলবে। আশা করছি কোরবানির ঈদে আমার প্রিয় আপুদের কাছে অনেক বেশি এই মশলাটি ভালো লাগবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা এই কাজটা অলরেডি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার প্রিয় আপুদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আশা করছি এই কুরবানি ঈদে এই মশলাটি আপনাদের যে কোনো মাংসের স্বাদকে দ্বিগুণ করে তুলবে। তো এই মশলাটি আপনারা চাইলে এরকম প্লাস্টিক কন্টেনারও রাখতে পারবেন, আর অথবা কাচের বয়ামেও রাখতে পারবেন। তবে কাচের বয়ামে রাখলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। তারপরে আপনারা যেখানেই রাখেন না কেন অবশ্যই ব্যবহার করে কন্টেনারের মুখটা অনেক ভালো করে আটকে দিবেন, তা না হলে যে স্ট্রং ফ্লেভারটা সেটা আর থাকবে না। আর এভাবে যদি মশলাটা বেশি হয় তাহলে চামচটা কিন্তু এভাবে খাড়া করে রাখতে পারেন, তাতে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। আর ইজিলি কাজ আপনারা মশলাগুলো বের করে নিতে পারবেন। তো এই তো ছিল আজকের রেসিপি। তো সবাইকে কোরবানি ঈদের শুভেচ্ছা জানিয়ে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।